এখন থেকে নিজের ছবি ব্যবহার করে খুব সহজেই veo three দিয়ে প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে কিন্তু আপনারা নিজের ছবি ব্যবহার করে veo three professional মানের ভিডিও তৈরি করতে পারবেন। পূর্বে veo three একটি পার্সন জেনারেট করতে গেলে কিন্তু আমাদের অনেক প্রম্পট লিখতে হতো। এখন থেকে কিন্তু আর আপনাকে কোনো প্রকার প্রম্পট লিখতে হবে না। সরাসরি এখানে আপনাদের যে ক্যারেক্টার আছে কিংবা কোনো একটা পার্সনের ছবি এখানে যদি আপনারা আপলোড করেন, তারপর এখানে ছোট সিম্পল একটি প্রম্পট দিয়ে আপনারা কিন্তু এখানে ভিডিও তৈরি করতে পারেন। তো এখানে আমি একটি ক্যারেক্টার ছবি আপলোড করব। তো আমি ক্যারেক্টারটা আমি ফ্রি পিক থেকে নেব। আপনারা চাইলে ক্যারেক্টার আপনার যে কোনো সাইট থেকে কিংবা যে কোনো পিকচার আপনারা ইউজ করতে পারেন। তো আমি ফ্রি পিকে চলে যাব। ফ্রি পিকে চলে যাওয়ার পর এখান থেকে আমি সার্চ করব ম্যান। তো ম্যান লিখে সার্চ করার পর এখানে কিন্তু অসংখ্য পিকচার চলে আসলো। তো এখান থেকে আমি যে কোনো একটা পিকচারকে সিলেক্ট করব। তো এখানে আমি এই পিকচারটাকে সিলেক্ট করব। তো এই পিকচারটা আমি কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবো না, কারণ এখানে হচ্ছে ফ্রি পিকের পেইড ভার্সন আছে। বাট আমি আমার কাছে যেহেতু পেইড ভার্সন হয় সেহেতু আমি একটু অন্য উপায়ে এটাকে ডাউনলোড করব। এটা আচ্ছা, এই পিকচারটা কিন্তু এভিএ ফাইল আছে, এভিএ ফাইল থেকে আমি একটু কনভার্ট করে জেপিজিতে কনভার্ট করি। আমাদের কিন্তু কনভার্ট ওকে হয়ে গেছে। তো আমরা এখন veo three এটা ভিডিও বানাবো। আমরা এই পার্সনকে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর আমাদের এখানে ছোট্ট একটি প্রম্পট লিখতে হবে, সেটা হচ্ছে যে জেনারেট ভিডিও উইদাউট সাবটাইটেল। মানে আমি ভিডিওতে সাবটাইটেল নিব না, তার জন্য আমি লিখছি উইদাউট সাবটাইটেল। বাট আপনি যদি সাবটাইটেল নেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার এটা রিমুভ করে দিবেন। জেনারেট ভিডিও হি সে, এখান থেকে নিজের ছবি ব্যবহার করে খুব সহজে veo three দিয়ে প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন। আমি এই বাংলা লেখাটা দিয়েছি এবং জাস্ট এখানে লিখেছি generate video and he say. And আমি আরেকটা দিব, সেটা হচ্ছে যে আমি যেহেতু যেহেতু আমি সাবটাইটেল নিব না, তারপর আমরা এখান থেকে সাবমিটে ক্লিক দেবো, দেখে আমাদের আউটপুটটা কেমন আসে। তো এখানে কিন্তু আমাদের ভিডিও জেনারেট করার জন্য কিন্তু সব কিছু প্রসেস চলতেছে। তো এরই মাঝে বলে নিই, যদি আপনাদের veo three প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের veo three নেওয়ার জন্য হেল্প করতে পারি। আমার কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে Whatsapp এ যোগাযোগ করতে পারেন।
এখন থেকে নিজের ছবি ব্যবহার করে খুব সহজেই veo three দিয়ে প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন।
আপনারা আমার ভিডিওর আউটপুট দেখতে পেলেন। এখন থেকে কিন্তু আমাকে আর পার্সন জেনারেট করতে হলো না। আপনার পছন্দ মতো যে কোনো পার্সনকে জেনারেট করতে পারেন, বিভিন্ন রকমের ভিডিও তৈরি করতে পারবেন। সুতরাং আর দেরি না করে নিজের ছবি দিয়ে veo three video বানানোর ট্রাই করুন। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে নেক্সট ভিডিওতে।